আইপিএল ওয়ালাদের এই টেম্পোরারি রিপ্লেসমেন্ট সিস্টেমটা আনাটা উচিত হয়নি ভাই, বুঝলে? আরে ফ্র্যাঞ্চাইজিগুলো শান্তিতে ঘুমোচ্ছে না রে ভাই, না আমাদেরকে শান্তিতে ঘুমোতে দিচ্ছে। ধুমধাম সকালে বিকেলে প্লেয়ার রিপ্লেস করছে। এরা তো জানে দু হাজার ছাব্বিশ আর এদেরকে নিতে হবে না, ছেড়ে দিতে হবে শুধু এই সতেরোটা ম্যাচের জন্য। শালা যে যেদিক থেকে পারছে প্লেয়ার টানছে। আরে পাকিস্তানের পিএসএল কে পর্যন্ত ছাড়ছে না ভাই, সব পিএসএল এর যত প্লেয়ার আছে তাদেরকে ইনভিটেশন পাঠাচ্ছে, তারাও রাজি হয়ে যাচ্ছে গো। হ্যাঁ, এবার কি করবে বলো তো পাকিস্তান ওয়ালারা? শালা এবার ওরা নিজেরাই খেলবে দেখবে না। মানে কি চাইছো বলো তো তোমরা, তোমার জন্য কি পিএসএলটা উঠে যাবে নাকি? আরে ভাই সব পাকিস্তানের প্লেয়ার রাজি হয়ে যাচ্ছে, মানে যাকেই বলছে যে তুমি আমাদের দলে খেলবে, বলছে হ্যাঁ চলো এক্ষুনি নিয়ে চলো আমরা রাজি। একটা দুটো টিম হলে তো হয়, একবার দশটা টিমেরই আপডেট আসছে লাগাতার। তাহলে বলো আপডেট ভিডিও দেওয়া ছাড়া আর কিছু উপায় আছে? তাহলে চলো আর ভাট বকে লাভ নেই, আপডেট ভিডিওটা শুরু করা যায়। সবার আগেই খুশির খবর আরসিবি ও জিটি ফ্যানদের জন্য, কারণ আমার কাছে যতটা নিউজ এসে পৌঁছাচ্ছে সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ বোর্ড মেনে গেছে প্লেয়ারদেরকে না নিয়ে যাওয়ার জন্য। মেনলি তো দুটো প্লেয়ার নিয়ে প্রবলেম হচ্ছিল, একটা আরসিবির একটা জিটির, বাট ওনারা রাজি হয়ে গেছে, বলে দিয়েছে যে ঠিক আছে যখন টুর্নামেন্ট শেষ হবে বা যখন টিম তাদের বেরিয়ে যাবে তখনই তাদেরকে পাঠাবে। ছোটোখাটো বোর্ড ভাই, বুঝতেই তো পারছো যে বিসিসিআইয়ের কথা না শুনলে ভাই চাপে পড়ে যাবে, ওই জন্য মেনে গেছে ভাই, রাজি হয়ে গেছে। আর এমনিতেও আয়ারল্যান্ডের সাথে সিরিজ আছে তো ওই জন্য আরো বেশি মেনে গেছে। আর বাকি বোর্ডদের নিয়ে সেরকম কোনো আপডেট নেই। সাউথ আফ্রিকার একটা আপডেট এসেছিল কিন্তু ফেক আপডেট ভাই, ফেক আপডেট এত আসছে না তোমার মাথা পাগল হয়ে যাবে। একে তো আপডেটের গাদা আসছে, তার উপর আবার ফেক আপডেটের গাদা আসছে, মানে আগে ভেরিফাই করতে হচ্ছে তবেই তোমাদেরকে জানাতে পারছি। দেখছো তো কত খাটতে হচ্ছে তোমাদের জন্য, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা লাইকটা করে ফেলো বুঝলে। শুভ কাজে একদম দেরি করো না বুঝলে। তাহলে আরসিবি কে দিয়ে শুরুটা করে ফেলি নাকি? তা আরসিবির জন্য তো খুবই খুশির খবর ভাই, টিমের ভোলই পাল্টে গেছে। কি আগের ভিডিওতে আরসিবি কে নিয়ে যেমন কথা বললাম পুরো নিউজ চেঞ্জ হয়ে গেছে ভাই। এদের মোটামুটি সব প্লেয়ারই অ্যাভেলেবেল আছে, খালি জস হেজেলউড বাদে। এখন তো খবর আছে যে জস হেজেলউডও ভাই আসতে চলেছে। সত্যি কথা বলতে আমি সেরকম কনফার্ম নিউজ এখনো পাইনি যে জস হেজেলউড একদম কনফার্ম আসছে, তবে এটা শুনতে পাচ্ছি যে আরসিবি খুবই ফোন করছে ভাই যে তোমাকে হেজেলউড দাদা আসতেই হবে, না হলে আমরা খুব বড় প্রবলেমে পড়ে যাবো, তুমি যেমন করে পারবে আসো ভাই, তোমাকে আমাদের খুবই দরকার। যদি হেজেলউড বাই চান্স চলে আসে তাহলে ছাব্বিশ তারিখ ফুল ফিট ভাই, টিমে কোনো প্রবলেমই নাই। ছাব্বিশ তারিখের পরে একটু চেঞ্জ করতে হবে, কারণ ব্যাথেল আর লুঙ্গি তো টিম ছেড়ে দেবে ছাব্বিশ তারিখের পরে, তাই ওদের জন্য রিপ্লেসমেন্ট খুঁজতে হবে। আপাতত লুঙ্গি চলে গেলে নামান তুষারাকে খেলানো যেতে পারে। আর জেকব ব্যাথেলের জন্য এরা এখনো কোনো টেম্পোরারি রিপ্লেসমেন্ট অ্যানাউন্স করেনি, সেম হেজেলউডের জন্য। তাহলে এদের টিম মোটামুটি প্লে অফসের আগে নাইনটি পার্সেন্ট কমপ্লিট, যদি হেজেলউড চলে আসে তাহলে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তবে হ্যাঁ প্লে অফসের পরে টিমটা হালকা চেঞ্জ হবে। এবার আসে এলএসজির কাছে। এলএসজির জন্য দুটো আপডেটই আছে আপাতত, যেটা হলো লিগ স্টেজ অব্দি এদের মোটামুটি সব প্লেয়ারই অ্যাভেলেবেল আছে, আর আশা করছি তার উপরে যেতেও পারবে না ভাই, লিগ স্টেজেই খতম করতে হবে এদেরকে। একমাত্র লিগ স্টেজে দুটো ম্যাচ খেলে মার্করামকে চলে যেতে হবে খালি। আর হ্যাঁ এদের মায়াঙ্ক যাদবও রুলড আউট হয়ে গেছে, তার জায়গায় উইলো রোককে এরা অ্যাড করেছে। ভাই মায়াঙ্ক যাদবের এটা নিয়ে পুরো তিনটে সিজন খারাপ যাচ্ছে। দু হাজার তেইশ সালে রুলড আউট হয়ে গেছিল, দু হাজার চব্বিশে চারটে ম্যাচ খেলতে পেরেছিল, আর দু হাজার পঁচিশে ছটা। লাস্ট তিনটে সিজনে টোটাল ছটা ম্যাচ খেলতে পেরেছে। কি আর বলবো ভাই, প্রে এটাই করবো যে তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। এবার আসা যাক Kkr এর কাছে। Kkr মোটামুটি সবই ঠিক আছে, খালি দুটো প্রবলেম এদের দেখা দিয়েছে, যেটার এক নম্বর হচ্ছে মঈন আলী অপ্ট আউট হয়ে গেছে, ও নিজে থেকেই নিজেকে বের করে দিয়েছে, বলছে আমি আর যাবো না ভাই, আমি আর খেলবো না। আর দু নম্বর হচ্ছে রভম্যান পাওয়াল, এর কি হয়েছে ভাই আমি এখনো জানি না, যতটা মনে হয় ইঞ্জুরি হয়েছে, পুরো ডাউটফুল আছে আসবে কিনা, এই দুটো নিয়ে প্রবলেম চলছে। যতদূর শোনা যাচ্ছে যে রভম্যান পাওয়ালের জায়গায় একটা টেম্পোরারি রিপ্লেসমেন্ট অ্যানাউন্স করতে চলেছে খুব তাড়াতাড়ি Kkr, বাকি সব ঠিকই আছে এবং অ্যাভেলেবেল আছে যতদিন না টিম এলিমিনেট হয়ে যাচ্ছে পুরোপুরি।
এমআই এর জন্য কিছুটা আমি প্রবলেম দেখতে পাচ্ছি ভাই, এদের মোটামুটি ভালোই প্রবলেম আছে। প্লে অফসের আগে অবধি তো কোনো প্রবলেম নাই, তবে যদি কোয়ালিফাই করে প্লে অফসে তাহলে অনেকটা প্রবলেম দেখা দেবে, কারণ লিগ স্টেজ শেষ করেই করবিন বস ও রিয়ান রিকালটন এদের দুজনকেই চলে যেতে হবে ভাই। সাউথ আফ্রিকা সিরিজের নাম আছে, এদেরকে ছাব্বিশ তারিখের মধ্যেই সাউথ আফ্রিকায় পৌঁছে যেতে হবে। আর তৃতীয় হলো Will Jacks, will জ্যাক্সেরও ইংল্যান্ডের সিরিজ আছে, তাই ওকেও চলে যেতে হবে, প্লে অফসে ও যেতে পারবে না। যতদূর শোনা যাচ্ছে যদি এমআই কোয়ালিফাই করে তাহলে উইল জ্যাক্সের জায়গায় জনি বেস্টোকে তারা অ্যাড করতে পারে, কথাবার্তা চলছে, এবং রিয়ান ও করবিন বসের জায়গায় চারিতা আসালাঙ্কাকে অ্যাড করতে পারে। দেখা যাক এবার কি করে। তবে জিটি অনেকটা শর্ট হয়ে গেছে ভাই, জিটির মোটামুটি প্রবলেম সবই সলভ হয়ে গেছে, শুধু একটা প্রবলেম যেটা মেজর প্রবলেম ছিল সেটাই আছে, আর ওটা থাকবেও। কারণ এদের প্রবলেম ছিল মেনলি দুটো প্লেয়ার নিয়ে, যেটা এক নম্বর হলো জস বাটলার এবং দ্বিতীয় হলো শারফেন রাদারফোর্ড। রাদারফোর্ডের ব্যাপারটা তো ক্লিয়ার হয়ে গেছে, West Indies board full permission দিয়ে দিয়েছে, বাট জস বাটলারকে লিগ স্টেজ খেলে চলে যেতেই হবে, কিচ্ছু করার নেই। তার জায়গায় গুজরাট অ্যাড করেছে কুশাল মেন্ডিসকে, যে ছাব্বিশ তারিখে টিমের সাথে জয়েন হবে জস বাটলারের চলে যাওয়ার পরে। দিল্লিরও অনেকটা আরসিবির মতনই প্রবলেম ভাই, ওদের হেজেলউড নিয়ে প্রবলেম, এদের স্টার্ক নিয়ে প্রবলেম। তবে এরা খুবই জোরাজোরি করছে যে স্টার্ক দাদা তোমাকে আসতেই হবে, নাহলে আমাদের অনেকটা বাঁশ হয়ে যাবে। আর দু নম্বরে জেক ফ্রেজারের জায়গায় মুস্তাফিজুরকে অ্যাড করেছে ছ কোটি টাকায়। বাট চিন্তার বিষয় তো এটা হলো আমার মুস্তাফিজ চাচার এখন ম্যাচের গাদা আছে সামনে, ও আসবে কি করে? প্লাস বিসিবিকে এখনো কেউ জানায়নি যে ওই প্লেয়ারটা লাগবে বা তার জন্য আমাদের এনওসি লাগবে ভাই, ফুল এখন কনফিউশন চলছে এদের। তবে সিএসকে ফুল ক্লিয়ার ভাই, ওরা বলে দিয়েছে যে আমরা কাউকে টেম্পোরারি রিপ্লেসমেন্ট হিসেবে নিতে চাইছি না। আর রাচিন, স্যাম, জেমি এদেরকে ডাকিও নি, বলেছে তোমাদেরকে আসতে হবে না বাবা, আমরা ইয়াংস্টার টিম দেখছি, আমরা পরের বছর ইয়াং টিম করবো। মনে তো হচ্ছে না ভাই এই তিনজনকে যাদেরকে ডাকিনি এদেরকে পরের বছর আবার রিটার্ন নেবেও। যতটা বুঝতে পারছি সিএসকে দু হাজার ছাব্বিশের জন্য নতুন টিম তৈরি করছে এবং এই টিম ভাঙানোকে অকশনে ছেড়ে দেবে। রাজস্থানের জন্য কি আর বলবো ভাই, এদের তো সব হয়ে বয়ে চুকে গেছে। তবে আমার আচার চাচা বাড়ি যে বলছে আমি আর যাবো না ভাই খেলতে, আমার আর ভালো লাগছে না, তোদের বাঙ্কানা খেলে মজা আসছে না, তোদের সাথে আমি আর যাবো না খেলতে। সেমি এসআরএইচ এর জন্য ওদের সবাই প্লেয়ার আসছে এবং সবাই মিলেমিশে খেলে ওরা একবারে বিরিয়ানি করে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। আর লাস্টে আমাদের পাঞ্জাব চাচাদেরও মোটামুটি সবাই অ্যাভেলেবেল আছে লিগ স্টেজ অব্দি, কিন্তু প্লে অফসের পরে যেই এদেরও আরসিবির মতন টিম চেঞ্জ হবে, কারণ এদেরও বহু প্লেয়ার চলে যাবে সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ায়। আপাতত এরা লকি ফার্গুসনের জায়গায় কেল জেমিসনকে অ্যাড করেছে। তা এই ছিল দশটা টিমের কিছু আপডেট, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। অনেক খাটনি করতে হয় ভাই এই ভিডিওর পেছনে, লাইকটা করে দাও তাড়াতাড়ি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো।